Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to Ismail's Easy English. It's me Ismail. Guys, আমরা যখন প্রতিদিন কথা বলি সেই সময় আমরা অনেকে এমন ভাবে বলি যে ইস, তোমার কাজটি করা উচিত ছিল, কেন করো নাই, তোমার সেখানে যাওয়া উচিত ছিল। এই ধরনের কারো কোনো কিছু করা উচিত ছিল কথা যখন আমরা বাংলায় বলি, এবার আসুন সেটাকে আমরা ইংরেজিতে কিভাবে করে বলবো। ইংরেজিতে যদি আমরা সেটা বলতে যাই তাহলে আমাদের কিভাবে বলতে হবে, তখন সেটা ব্যবহার করবো আমরা এইভাবে। সেটা হচ্ছে, চলুন তাহলে আমরা কিভাবে বলবো সেটা জেনে নিই। যেমন আমি যদি বলি তোমার কাজটি করা উচিত ছিল, তখন সেটাকে আপনি এইভাবে বলবেন, you should have done the work. তোমার এখানে আসা উচিত ছিল, you should have come here. রহিমের সেখানে যাওয়া উচিত ছিল, Rahim should have gone there. আমাদের মাঠে ফুটবল খেলা উচিত ছিল, we should have played football in the field. ছাত্রদের ক্লাসে উপস্থিত থাকা উচিত ছিল, the student should have attended the class. আমাদের সেখানে যাওয়া উচিত ছিল, we should have gone there. তোমার গল্পটি বলা উচিত ছিল, you should have told the story. তোমার পরীক্ষাটি দেওয়া দরকার ছিল, you should have given the examination. তার কাজটি করা উচিত ছিল, he should have done the work. He should have done the work. তোমার গাড়ি চালানো শেখা উচিত ছিল, you should have learned how to drive. You should have learned how to drive cars. তোমার অঙ্কটি করা উচিত ছিল, you should have done the sum. You should have done the sum. তোমার ইংরেজি শেখা উচিত ছিল, you should have learned English. তোমার ইংরেজিতে কিভাবে কথা বলতে হয় সেটা শেখা উচিত ছিল, you should have learned how to speak in English. So guys, আমরা কি জানলাম? কারো যদি কোনো কাজ করা উচিত ছিল এটা বোঝানো হয়, তখন আমরা প্রথমে একটা সাবজেক্ট ব্যবহার করব, সাবজেক্টের পরে should have দিব, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো। সো গাইস, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।